সাধারণ কোয়ালিটির একটা লক্কা বন্ধুরা, দেখো ডিম পেড়ে দিয়েছে ঘরের ভেতরে। এইখানে দেখো বন্ধুরা জাস্ট ওয়াও লাগছে, জাস্ট তোমরা ডানার ভাইব্রেট দেখো, খুব সুন্দর সুন্দর পাপি পাঁচ হাজার টাকা। এইখানে দেখো সিরাজি খুব সুন্দর কোয়ালিটির ছিল। এই ছশো টাকা।
সিরাজ ছশো টাকা। হুম।
নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে ছটা গাইস। সকাল সকাল রোদ উঠে গেছে অনেকটাই। এদিকে আমার সব কটা পায়রা ঘরের ভেতরেই আটকানো আছে। এখন গাইস একটা পায়রাও ছাড়া যাবে না, যেহেতু গাইস আজকে শুক্রবার। এখন যাবো আমরা বীরনগর মার্কেটের দিকে। তো আর তোমাদের সাথে দেখা হচ্ছে আমার বীরনগর মার্কেটে গিয়ে। মার্কেটের স্টার্টিংয়ে আমরা দেখতে পারছি বন্ধুরা ব্যবসাদাররা বসে পড়েছে, এদিকে কাকুরা কাকুদের বাড়ির পায়রা নিয়ে ঢুকছে। তুমি দেখতে পারছো বন্ধুরা একটা ম্যাড্রাস ছিল, পেছনে দুটো সিরাজি ছিল। সিরাজি দুটো জোড়া বলছিল বন্ধুরা ষোলোশো টাকা। বেশ ভালো কথা। ম্যাড্রাসটা তোমরা জাস্ট ডানার ভাইব্রেশনটা একটু দেখো বন্ধুরা, খতরনাক ভাইব্রেট করছিল। আর ম্যাড্রাসটার দাম বলছিল বন্ধুরা ছশো টাকা। বেশ ভালো কথা, ছশো টাকা অনুযায়ী খুব সুন্দর কোয়ালিটি ছিল। আর তোমরা যদি একটু দামাদামি করো নিশ্চয়ই ডিসকাউন্টে পেয়ে যাবে। দেখো জাস্ট তোমরা কোয়ালিটিটা দেখো পায়রার। তো এখন আপাতত আমি তোমাদের যেসব পায়রা শখ করাবো, কিছু কিছু পায়রা মানে সব থেকে বেশি পায়রা হাই ফ্লায়ার বলতে গেলেই চলে। আর আজকে হাটটা যেহেতু একটু জমজমাট কম ছিল, তো তোমরা ভালো করে যে কটা পায়রা আছে সে কটা পায়রা শখ করে নাও। এই পায়রাটা দেখো গাইজ, মুখির মতন গাইজ গলা কাঁপছে। দেখো কি খতরনাকভাবে গলা কাঁপছে সেইটা দেখো। একে যদি ওড়ানো হয় প্লাস এদের যদি বাচ্চা করানো হয়, এদের বাচ্চারও হান্ড্রেড পার্সেন্ট গলা কাঁপবে। তো এখন আপাতত তোমরা দেখে নাও ককটেল পাখি। এখানে খুব সুন্দর সুন্দর কোয়ালিটির ককটেল ছিল। আগের হাটে তোমাদের আমি দেখালাম কাকুর খাঁচায় ককটেল পাখি ডিম পেড়ে দিয়েছিল বন্ধুরা, বাট আজকেও অনেকটাই সুন্দর কোয়ালিটি ছিল। অ্যাডাল্ট পেয়ার বলছিল পনেরোশো টাকা, আর বেবিগুলোর দাম বলছিল চোদ্দোশো টাকা। বেশ ভালো কথা, যেহেতু খুব সুন্দর সুন্দর কোয়ালিটি ছিল বন্ধুরা। আর এখানে দেখতে পাচ্ছ আবার আসলো কিছু হাই ফ্লায়ার পায়রা বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানেও খুব সুন্দর সুন্দর কোয়ালিটি ছিল, সব পিস হিসাবে দাম পড়বে। এখানে দেখতে পাচ্ছ দুটো ব্রাউন মুখী ছিল, একটা কালো মুখী ছিল। এইখানে দেখতে পাচ্ছ দুটো সাদা মুখী ছিল। মুখিগুলোর কোয়ালিটি খুব সুন্দর ছিল বন্ধুরা, জাস্ট তোমরা দেখো বন্ধুরা। এখন হয়তো একটু দাঁড়িয়ে ছিল চুপচাপ করে, বাট খোপের ভেতরে তো একটু ভয় পাবেই। মুখিগুলো এমনি টাইমে হেভি গলা স্প্রিং করছিল। তো মুখিগুলো জোড়া বলছিল নশো টাকা, আর ব্রাউনগুলো জোড়া বলছিল গাইস বারোশো টাকা। বেশ ভালো কথা। এখানে দেখতে পাচ্ছ আবার কিছু গিরিবাস চলে আসলো, কিছু ম্যাড্রাস চলে আসলো। তোমরা জাস্ট পায়রাগুলো শখ করে নাও, দামটা আমি বলবো না, কারণ সব করা পায়রার সমান সমান দাম না, তো এক একটা পায়রার এক এক রকম দাম বন্ধুরা। তো পায়রাগুলো দেখে নাও, জাস্ট শখ করে নাও তোমরা। চোখটা দেখো জাস্ট আগুন জ্বলছে, ওয়াও লাগছে একদম। তো এইখানে দেখতে পাচ্ছ আরও কিছু গিরিবাস ম্যাড্রাস চলে আসলো, পায়রাগুলো শখ করে নাও তোমরা ভালো করে। আর এই হাটে বেসিক্যালি সব জিনিস পাওয়া যায় বন্ধুরা। তোমরা যে কোনো হাটে যাবে দেখবে অতটা ভ্যারাইটিস থাকবে না, হয়তো পায়রা থাকবে না, হয়তো বেশিরভাগ মুরগি থাকবে না, বেশিরভাগ ছাগল থাকবে, কিন্তু বীরনগর মার্কেটে সব জিনিসই পুরো ইকুয়াল পাওয়া যায় বন্ধুরা। পায়রাও যেমন পাওয়া যায়, মুরগিও পাওয়া যায় তেমন, পাখিও তেমন পাওয়া যায়, সব জিনিসই তেমন পাওয়া যায় বন্ধুরা। এইখানে দেখতে পাচ্ছ কিছু সবুজ চলে আসলো, কিছু কালদম চলে আসলো। দেখো গাইস খুব সুন্দর সুন্দর কোয়ালিটি ছিল। এইখানে আরো কিছু গিরিবাস চলে আসলো। এই গিরিবাসগুলোর আমি তোমার দাম অনুমান করে বলে দিচ্ছি, এগুলো তিনশো চারশো পাঁচশো এরকম হতে পারে। তো এখানে যে ব্রাউন মুখিগুলো দেখতে পারছো, ব্রাউন মুখী একটা তো ফাটা ছিল, ফাটাটার দাম বলছিল গাইস তিনশো টাকা, আর অরিজিনাল যেটা দেখতে পাচ্ছ ওটার দাম বলছিল ছশো টাকা। এখানেও দেখো দুটো গিরিবাজ ছিল খতরনাক কোয়ালিটির। এই দুটো গিরিবাজের চোখটা কেমন যেন লাল না কেমন যেন সাদাও না বন্ধুরা, কেমন যেন একটু হলুদ হলুদ টাইপের। খুবই সুন্দর কোয়ালিটি ছিল, বেশ ভালো কোয়ালিটি ছিল পায়রাগুলো, জাস্ট অসাম কোয়ালিটি ছিল। এবার তোমাদের আমি কিছু বাচ্চা পায়রা দেখিয়ে দিই। এই পায়রাগুলো তোমরা দেখে নাও, এই পায়রাগুলো কিন্তু খুব সুন্দর ছিল। এগুলো তোমরা কিনলে না এখন থেকেই মানে ছোটোবেলা থেকে ওড়াতে পারবে, তোমরা ভালো করে প্র্যাকটিস করাতে পারবে। এই পায়রাগুলো পিস হিসাবে দাম পড়বে, যেমন পায়রা ধরবে তেমন দাম পড়বে বন্ধুরা। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এইবার তোমরা সিরাজি দেখে নাও। সিরাজি দুটোর দাম পড়বে বন্ধুরা ছশো টাকা, বেশ ভালো কথা। সিরাজি দুটোর কোয়ালিটি জাস্ট অসাধারণ ছিল, দেখো তোমরা হালকা হালকা একটু ফাটা ছিল, বাট ছশো টাকা অনুযায়ী খুব সুন্দর কোয়ালিটি ছিল। এখানে দেখতে পাচ্ছ মুখী পায়রা ছিল বন্ধুরা, মুখী পায়রার কোয়ালিটিও খুব সুন্দর ছিল। মুখী পায়রাগুলো জোড়া পড়বে তোমার হাজার টাকা, বেশ ভালো কথা। দেখো তুমি মুখী পায়রাগুলো দেখো, ভালো করে শখ করে নাও, খুব সুন্দর কোয়ালিটি ছিল। গলার স্প্রিংও খতরনাক ছিল বন্ধুরা, পুরো পারফেক্ট জোড়া ছিল। ওই দেখো বলছে তুই বাইরে গেছিলি কেন। দেখো বন্ধুরা আবার চলে আসলো কিছু গিরিবাজ। আর গিরিবাজের থেকে বড় কথা এই খাঁচাটা গাইস, এই খাঁচাটা খুব সুন্দর গাইস। এই খাঁচাটা দেখলে পুরোনো দিনের কথা মনে পড়ে যায়। এখনো শেষ হয়নি বন্ধুরা, তোমরা ভালো করে শখ করে নাও, এখনো বাকি আছে, অনেক পায়রাই বাকি আছে। এই দেখো এইখানে দুটো পারফেক্ট জোড়া ছিল, ওই সাইডের ওইটা নর হবে, এই সাইডের এটা মাদি হবে। এই দুটোর দাম বলছিল গাইস সাতশো টাকা, বেশ ভালো কথা। যেহেতু কাকুদের বাড়ির পায়রা ছিল একদম রোগমুক্ত। এইখানে দেখতে পারছো আরও কিছু সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা চলে আসলো। এই পায়রাটার কালারটা জাস্ট অসাধারণ লাগছিল গাইস। পায়রাটা নর গাইস, মাদি হলে আমার সবুজের জন্য একটা আনার চান্স নিতাম, যেহেতু সবুজের সাথে এর জোড়া দিলে বাচ্চা খুব সুন্দর হতো। এইখানে দেখো আবার চলে আসলো কিছু গিরিবাজ, কিছু ম্যাড্রাস, কিছু সিরাজি, কিছু শাইটিং। ওই দেখো একটা গাইস শাইটিং কবুতরও আছে ওইখানে। এইখানে দেখতে পারছো এই পায়রাটা খতরনাক ডাকাডাকি করছিল। এই দেখো একটা সিরাজি চলে আসলো। সিরাজিগুলো জোড়া বলছিল গাইস চোদ্দোশো টাকা, বেশ ভালো কথা। যেহেতু সিরাজিগুলোর কোয়ালিটি খুব সুন্দর ছিল, পুরো ফ্রেশ সিরাজি ছিল, অরিজিনাল সিরাজি ছিল বন্ধুরা। তোমরা ভালো করে পায়রাটা শখ করে নাও। আর ওই সাইডে যে শাইটিংটা দেখতে পারছো, সেই শাইটিংটার দাম বলছিল ছশো টাকা। ঠিক আছে, শাইটিংটা যেহেতু নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট হিসাবে শাইটিংটার দাম একদম ঠিক আছে। এখানে সিরাজিগুলোর দাম বলছিল বন্ধুরা চোদ্দোশো টাকা জোড়া। আর বাদ বাকি যেগুলো দেখতে পাচ্ছ সেগুলো পিস হিসাবে দাম পড়বে। তো সেটা বড় কথা না, বড় কথা তোমরা পায়রাগুলো জাস্ট দেখো, পায়রাগুলো প্রচুর অ্যাক্টিভ ছিল। আর তার থেকে বড় কথা গাইজ, আজকে রোদ ছিল তো রোদ রোদে পায়রার কোনো সময় ঠান্ডা লাগে না, রোদে পায়রা খাঁচার ভেতর থেকে আরও স্ট্রং বেশি হয়ে গেছে। তো তোমরা ভালো করে শখ করে নাও পায়রার। এইখানে দেখতে পারছো আবার কিছু গিরিবাজ চলে আসলো, কিছু হাই ফ্লায়ার চলে আসলো, খুবই ভালো কোয়ালিটির পায়রাগুলো জাস্ট ওয়াও ছিল বন্ধুরা। এই সব বাড়ির পায়রা দেখলেই পছন্দ হয়ে যায়। আর এখানে দেখতে পাচ্ছ আবার কিছু চলে আসলো। এই পায়রাগুলো জাস্ট চোখের দিকে তোমরা তাকাও, চোখে পুরো আগুন জ্বলছে বন্ধুরা। সাদা পায়রাটার জাস্ট চোখটা দেখো। ওই কর্নারের দিকে লাল শিরা ছিল, লাল শিরার পিস বলছিল সাড়ে তিনশো টাকা, আর মিনিমাম তিনশো টাকা থেকে শুরু হচ্ছে। এইখানে দেখতে পাচ্ছ যে পায়রাগুলো, সে পায়রাগুলোরও তোমার পড়বে তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা। বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। এই পায়রাটা দেখো খতরনাক ছিল, এই পায়রাটা নর পায়রা ছিল বন্ধুরা। দেখো মারছে কিভাবে সেইটা দেখো তোমরা। আর পায়রাটা যেহেতু অসাম ছিল, তোমরা বাড়ি আনবে, আনার সাথে সাথে জোড়া নিয়ে নেবে। এখানে দেখতে পাচ্ছ কিছু নিউ অ্যাডাল্ট বেবি ছিল, এই বেবিগুলো পিস হিসাবে দাম পড়বে, কোনো সমস্যা নেই। তার থেকে বড় কথা বন্ধুরা, এখানে তোমরা পারফেক্ট জোড়া পেয়ে যাবে। এইখানে দেখতে পাচ্ছ আবার চলে আসলো কিছু ম্যাড্রাস পায়রা, কিছু গিরিবাস পায়রা। এইগুলো তোমার পিস হিসাবে দাম পড়বে। তো পায়রাগুলো শখ ভালো করে করে নাও তোমরা, জাস্ট পায়রাগুলো হাঁপাচ্ছে কেমন তোমরা তাই দেখো বন্ধুরা। এইখানে আবার চলে আসলো কিছু গিরিবাস, কিছু কালদম, কিছু নাপ্তা। বন্ধুরা নাপ্তাটার দাম বলছিল বারোশো টাকা, নাপ্তাটা ছিল মেল। এইখানে যে কালদম দেখতে পারছো, কালদমের দাম বলছিল গাইস ছশো টাকা পিস। বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই, যেহেতু পায়রার ভালো কোয়ালিটি ছিল এর জন্যই দামটাও ভালো ছিল। কিন্তু নাপ্তাটা না একটু দুর্বল মতন ছিল আমার ফিল হলো বন্ধুরা। এখানে আবার চলে এসছে কিছু গিরিবাজ। এই দেখো বন্ধুরা পায়রাগুলো শখ করে নাও। কালো পায়রা দুটো জাস্ট অসাম লাগছিল। কালো পায়রা দুটো জোড়া বলছিল গাইস নশো টাকা। দেখো পায়রা দুটো শখ তোমরা করে নাও। এই দেখো গাইস সাদা চোখের ছিল, এই সাইডের এটা ছিল লাল চোখের বন্ধুরা। দেখো জাস্ট চোখটা তোমরা একটু ভালো করে দেখো। কাকুর কাছ থেকে তোমরা যা নেবে পুরো পারফেক্ট জোড়া পেয়ে যাবে বন্ধুরা, কোনো সমস্যা নেই। দেখো সব আটকানো আছে। এইখানে তোমার পারফেক্ট জোড়া নিতে গেলে একটু বেশি দাম পড়বে। এই পায়রাটা জাস্ট কোয়ালিটিটা দেখো, পায়রা পুরো একদম ডানা ঝুলে গেছে বন্ধুরা, পায়রাটা পুরো ভাইব্রেট করছিল এতক্ষণ। এখানে দেখতে পাচ্ছ আরও কিছু পারফেক্ট জোড়া জোড়া ছিল। তো এই পারফেক্ট জোড়াগুলো নিতে গেলে মিনিমাম গাইস আটশো টাকার উপরে দাম পড়বে। এখানে দেখতে পাচ্ছ আরও কিছু পায়রা চলে আসলো। এই পায়রাগুলোর দাম পড়বে তোমার চারশো টাকা, পাঁচশো টাকা, ছশো টাকা পিস বন্ধুরা। পায়রাগুলোর কোয়ালিটি খুব সুন্দর ছিল। যে পায়রাগুলো দেখতে পাচ্ছ এগুলো তোমরা পারফেক্ট জোড়া পেয়ে যাবে, একদম সমস্যা নেই। পায়রা দুটোর জাস্ট কোয়ালিটি তোমরা দেখে নাও। পিস হিসাবে দাম পড়বে বন্ধুরা, পিস পড়ে যাবে না হলেও চারশো টাকা, সাড়ে চারশো টাকা। দেখো জাস্ট কোয়ালিটি তোমরা দেখো, জাস্ট অসাধারণ লাগছিল, চোখে পুরো আগুন জ্বলছিল। তো এইখানে আর দুটো পায়রা ছিল, এই দুটোর দামও পড়বে তোমার ছশো টাকা। বেশ ভালো কথা, যেহেতু পুরো অ্যাডাল্ট ছিল বন্ধুরা। দেখো ভালো করে কোয়ালিটি দেখে নাও। এইবার আমি তোমাদের যে দুটো পায়রা দেখাবো সেই দুটো পায়রার দাম পড়বে বন্ধুরা সাড়ে তিনশো টাকা। এই পায়রা দুটোর দাম পড়বে সাড়ে তিনশো টাকা, কাকু নিজেই বললো। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এইখানে যে পায়রাটা দেখতে পাচ্ছ এটার দাম পড়বে বন্ধুরা চারশো টাকা। দেখো পায়রাটার কোয়ালিটি দেখো। এখানে যে দুটো দেখতে পাচ্ছ এই দুটোর দাম পড়বে আটশো টাকা। পুরো পারফেক্ট জোড়া ছিল, দুটোই ম্যাড্রাস ছিল বন্ধুরা। বেশ ভালো কথা, নিউ অ্যাডাল্ট, একদম একবারও ডিম বাচ্চা করেনি আগে পরে। এখানে দেখতে পাচ্ছ এই নর পায়রাটার দাম বলছিল পাঁচশো টাকা। নর পায়রাটা জাস্ট তোমরা কাটিংটা দেখো। এখন তোমরা যদি দামাদামি করো একটু নিশ্চয়ই একটু কমে পেয়ে যাবে, সমস্যা নেই। দেখো নর পায়রাটা জোড়া নেওয়ার জন্য পুরো ফুল রেডি বন্ধুরা। ওই পাশ সাইডে যে পায়রাগুলো দেখতে পাচ্ছ ওইগুলো সব পিস হিসাবে দাম পড়বে। আর এই কাকু প্রথমবার মনে হয় পাখি এনেছে, দেখো কিছু জাবা এনেছে বন্ধুরা, জাবাগুলোর কোয়ালিটি খুব সুন্দর ছিল। এইখানে দেখো পায়রা চলে এসছে, এই পায়রাটা জাস্ট ভাইব্রেট করছে প্লাস হাঁপাচ্ছে কেমন সেটা দেখো তোমরা। ওই দেখো গলা ওর কীভাবে হাঁপাচ্ছে সেটা দেখো বন্ধুরা, মনে হচ্ছে পঞ্চাশ ঘন্টা উড়ে আসলো একটু আগে, ঠিক আছে। তো এখনও তো পায়রা বাকি আছে, দাঁড়াও দাঁড়াও, ফ্যান্সি এখনও শেষ হয়নি, অনেক ফ্যান্সি এখনও বাকি আছে। আগে কাকুর হাই ফ্লায়ার তোমরা দেখে নাও, এই কাকু পরে আর এক কাকু আছে হাই ফ্লায়ার নিয়ে বসে শুধু। এই দেখো জাস্ট কোয়ালিটি তোমরা দেখে নাও। এই দেখো কাকুর নিচে দুটো স্পেশাল পায়রা, স্পেশাল পায়রা দুটো দাম বলছিল গাইস বারোশো টাকা, যেহেতু পায়রা দুটো খুব সুন্দর কোয়ালিটি ছিল। এইখানে চলে এসছে দেখো আরও কিছু হাই ফ্লায়ার।
এই হাই ফ্লায়ারগুলোর কোয়ালিটিও খুব সুন্দর ছিল। ভেতরে ওই পায়রাটার জাস্ট তোমরা একটু কোয়ালিটি দেখো। পায়রাটার হালকা চোখে একটু সমস্যা ছিল, বাট দু তিন দিন ড্রপ লাগালে একদম ঠিক হয়ে যাবে। এই দেখো জাস্ট তোমরা পায়রাগুলোর কোয়ালিটি দেখো আর কোয়ান্টিটি দেখো, অনেক পরিমাণে পায়রা ছিল এখানে। বেশ ভালো কথা, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি ছিল বন্ধুরা। দেখো জাস্ট তোমরা কালার দেখো, লাল শিরাগুলোর দাম পড়বে তোমার ছশো টাকা কি সাতশো টাকা পিস। যেহেতু এখানে অনেকটা পায়রা না তল গরম ছিল বন্ধুরা, তল গরম পায়রা কাকু বেশি তোলে, আর বেশিরভাগ কাকুর কাছে বেলডাঙ্গার পায়রা পাওয়া যায়। দেখো বন্ধুরা এইবার চলে এসেছে লক্কা। লক্কাটার জাস্ট তোমরা কোয়ালিটি দেখো বন্ধুরা, অসাম কোয়ালিটি ছিল। এই লক্কা মনে আজকে আমি বীরনগর মার্কেটে প্রথম দেখলাম। এটা অপরিচিতা লক্কা একটা, কিন্তু এর ডানার কাটিং, ডানার টেক্সচার সম্পূর্ণ আলাদা ছিল। এইখানে দাদার কাছে হাই ফ্লায়ার পায়রাও পেয়ে যাবে, সমস্যা নেই। ম্যাড্রাস, গিরিবাস সব ভাজে গড়েই আছে বন্ধুরা। এইখানে একটা সিঙ্গেল লক্কা ছিল, লক্কাটার দাম বলছিল বন্ধুরা হাজার টাকা, বেশ ভালো কথা। এইখানে দেখতে পাচ্ছ দুটো কালো লক্কা ছিল, কালো লক্কা জোড়া পড়বে পনেরোশো টাকা, বেশ ভালো কথা। এইখানে দেখতে পাচ্ছ ব্রাউন লক্কা ছিল, ব্রাউন লক্কা জোড়া পড়বে তোমার আঠারোশো টাকা, এই জোড়া পড়বে বন্ধুরা বাইশশো টাকা। জোড়া কোয়ালিটি দেখো। আর এইখানে দেখো তোমরা ডিম পেড়ে দিয়েছে বন্ধুরা খোপের ভেতরে। এই দেখো বাড়ি নিয়ে গিয়ে তোমরা ওমে বসাতে পারবে, কোনো সমস্যা নেই। এইখানে আরো কিছু সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা ছিল। এই পায়রাটার জাস্ট তোমরা কোয়ালিটি দেখো বন্ধুরা। প্রথমে আমি ভাবলাম ঘোড়া বসে আছে, দেখো জাস্ট কোয়ালিটি দেখো। আর মাথার শেপটা দেখো একটু লাভ শেপে আছে, তোমরা ভালো করে দেখলে নোটিস করলে বুঝতে পারবে বন্ধুরা। দেখো পায়রাটার জাস্ট কোয়ালিটি দেখো। আর আমি মনে হয় প্রথমবার দেখলাম এই পায়রা। এই পায়রাটার নাম কি পায়রা অবশ্যই আমাকে জানিও। আর এইখানে দেখতে পাচ্ছ জোড়া ছিল, জোড়াটার কোয়ালিটিটা অতটা ভালো ছিল না, কোয়ালিটি বলতে হেলথের কোয়ালিটিটা অতটা ভালো ছিল না, ওর একটু চোখের সমস্যা ছিল, বাট সমস্যা নেই, দুদিন টেক কেয়ার করলে নিশ্চয়ই ঠিক হয়ে যাবে। এইখানে দেখতে পাচ্ছ কিছু মুখী ছিল, এই মুখিগুলো জোড়া বলছিল গাইস বারোশো টাকা নশো টাকা। এই দেখো খুব সুন্দর সুন্দর কোয়ালিটির মুখী ছিল, জাস্ট মুখির গলা দেখো তোমরা, নাগিনের মতন আছে পুরো। এইখানে কিছু দেশি ছিল বন্ধুরা, দেশি তো না ঠিক, এগুলো পরবন হবে, ঠিক আছে। এগুলো জোড়া পড়বে তোমার ছশো টাকা, আটশো টাকা, বারোশো টাকা, ঠিক নেই, যেমন কোয়ালিটি নেবে তেমন দাম পড়বে বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছ আবার চলে আসলো দুটো সুন্দর কোয়ালিটির লক্কা বন্ধুরা। এই লক্কা দুটো জোড়া বলছিল বন্ধুরা চোদ্দশো টাকা। এইখানে দেখতে পাচ্ছ কিউট কিউট পাপি ছিল, এই পাপিগুলোর দাম পড়বে তোমার পাঁচ হাজার টাকা পিস। দেখো খুব সুন্দর ছিল, সুন্দর কালার গুলো ছিল বন্ধুরা। ওইখানে ব্ল্যাক কালারের ছিল, যা নেবে যেটা নেবে পাঁচ হাজার টাকা পিস পড়বে, কোনো সমস্যা নেই।
হুম,
থামাবে না।
এ হচ্ছে ফোন দেওয়া হয় ডিএসএলআর।
হ্যাঁ।
এই আমার দুটো আউল জোগাড় করে দিতে পারবা?
হুম, আউল লাটে তো পঞ্চাশ বছর পরে একবার দেখি,
খুঁজেই পাচ্ছি না বাড়া,
এই কাকাও তাও আনে।
খুঁজেই পাচ্ছি না আমি, কত জায়গায় ফোন করছি।
গাইজ ফাইনালি বাড়ি চলে এসেছি বীরনগর মার্কেট থেকে। তো বীরনগর মার্কেটের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর আজকে না মার্কেটটা অতটা জমজমাট ছিল না বন্ধুরা, তো এইবার আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।